যতই করো না না না, যতই করো বাহানা, MRA না ক্লিয়ার করলে ISL হচ্ছে না। এটাই অলরেডি জানিয়ে দিয়েছে সিনিয়র FSDL এর মেম্বাররা। তো এখানে MRA বলতে সম্ভবত মাস্টার্স রাইট আর এগ্রিমেন্ট, রাইট এগ্রিমেন্টের এরকম একটা কিছু বলা যাচ্ছে, যেখানে আমিও বিশেষত এর ব্যাপারে কিছু জানি না, খবরটা এলো তাই জন্যই এটা জানতে পারলাম। এবং এটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন মার্কোস মার্গুলাও। তো এক্ষেত্রে অনেকটা বেশি মানে ব্যাকফুটে চলে গেল বিভিন্ন ক্লাবের ওনাররা, কারণ FSDL এর সিনিয়ররা তারা বলে দিয়েছেন অলরেডি যে ISL kick off হবে না যতক্ষণ না AIFF এর সাথে FSDL এর এই MRA যে অ্যাগ্রিমেন্টটা সেটা ক্লিয়ার হচ্ছে। তো এই ব্যাপারে যদি বলা যায়, আমার একটা ভিডিও আছে অবশ্যই FSDL এর যে ব্যাপারটা নিয়ে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওখানে আমি বিস্তারিত বলেছি এই ব্যাপারটা নিয়ে যে কেন ISL নিয়ে একটা হওয়া নিয়ে একটা সংশয়বোধ আছে, সেখানে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে, এই এই হলে এই এই ক্লিয়ার হয়ে যেতে পারে, সেটা আমি বিস্তারিত আলোচনা করেছি। বাট এখানে আলোচনাটা অন্যরকম, কারণ এখন ট্রান্সফার মার্কেট তুঙ্গে। আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি যে মোহনবাগান, ইস্ট বেঙ্গল তারা ঝাঁপাচ্ছে। রিসেন্টলি কালকে খবর এলো যে মুম্বাই সিটি এফসি তারা হোর্হে পেরেরা ডিয়াসকে তারা সাইন করাচ্ছে। তো এক্ষেত্রে যখন এই ISL kick off নিয়েই যে একটা সংশয়বোধ আছে, সেখানে অলরেডি ওনাররাও কিন্তু এবারে যারা তাদেরকে বলাও হয়েছে যে আপনারা এখন সেরকম কিছু করবেন না, তার কারণ এখনও কিন্তু AIFF এবং FSDL এর সেই চুক্তি যেটা আমি আলোচনা করেছিলাম সেটা কিন্তু যে ব্যাপারে যারা আপনারা জানেন সেটা দেখতে পারেন, সেটা কিন্তু এখনও ঠিক হয়নি। তো এই যে একটা ব্যাকফুট, যে এখন আমরা দেখুন এখন ট্রান্সফার মার্কেট নিয়ে আমরা আলোচনা করে ভিউজ কামাতেই পারি, কিন্তু যদি ISL নাই হয় তাহলে কিসের ট্রান্সফার মার্কেট, কোন প্লেয়ার আসবে, কি ফিউচার হবে ইন্ডিয়ান ফুটবলে? এখন Indian Football সম্পূর্ণরূপে নিজের সবথেকে ওর্স্ট ডাউনফল দেখছে, এবং এই ডাউনফলে কি আমরা ইন্ডিয়ান ফুটবলের পাশে থাকবো? আমাদের কি করণীয়? দেখুন, আমরা as a Indian football fan বা কোনো স্পোর্টসের ফ্যান, আমরা সবসময় ইন্ডিয়াকে আগে দেখতে চাই। আমাদের ক্লাব হয়তো আমার ক্লাব মোহনবাগান ভালো করছে, আপনার ক্লাব ইস্টবেঙ্গল বা মোহামেডান বা মুম্বাই এরাও ভালো করবে। তো আমরা চাইবো যে ঠিক আছে আমাদের ক্লাব ভালো করছে, বাট আমাদের দেশ কি ভালো করছে? যদি তার উত্তর হয় সেটা আমরা সবাই জানি, এক কথায় আমাদের দেশ একদমই ভালো করছে না, একদমই সবথেকে খারাপ ফর্ম, 127 থেকে 133-এ নেমে আসে, কোনো রকম কোনো প্ল্যানিং নেই, শুধু OCI প্লেয়ারদের ভরসায় করে। আর যেখানে যা লিগ, যেটা টপ লিগ, সেটা নিয়ে একটা সংশয়বোধ আছে। আপনার যখনই কোনো দেশের সবথেকে বড় লিগ সেটা যদি সংশয়ে চলে আসে, তাহলে কিন্তু সেই দেশের ফুটবল গ্রোথ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। আমরা দেখেছি যেরকম অনেক দেশ আছে যাদের এরকম টপ লিগ নেই, তারা কিন্তু আসতে পারছে না সামনে। হ্যাঁ, বলতে পারেন ইন্ডিয়া একটা টপ লিগ ISL হচ্ছে, তারপরেও ইন্ডিয়া আসতে পারছে না আগে, তার মেনলি কারণ প্লেয়ারদের বিভিন্ন ইস্যু, সেটা মানা যায়, কিন্তু সেটা নিয়ে আমরা অলরেডি আলোচনাও করেছি। কিন্তু ব্যাপারটা হলো এইবারে এটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ আমরা কিন্তু প্রপার যে মানে কোনো ওনার বা কেউ কেন তারা ISL ক্লাবদের পিছনে ঢালবে? তার কারণ আমরা তো ন্যাশনাল খেলাই তো ভালো করতে পারছি না। যদি আমি প্লেয়ারদের বিভিন্ন অনেকে আলোচনা করেছে যে প্লেয়াররা তারা 100% দিচ্ছে না, কারণ তারা কম টাকা পাচ্ছে, তারা দেশের হয়ে খেলতে চাইছে না। বাট একটা কথা প্লেয়ারদেরও বুঝতে হবে, যদি আমি দেশের হয়ে ভালো না করি, যদি আমার ইন্ডিয়ান ফুটবলে গ্রোথ না আসে, তাহলে কেন বাইরের সব এরা ইনভেস্ট করবে? অলরেডি বিভিন্ন ক্লাব, ISL এর বিভিন্ন ক্লাব লসে যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু খবর, এটা আমরা সবাই জানি। তো তারা কেন খুব জোর হলে আর 1-2 বছর, তারপরে তো তারা তো বন্ধই করে দেবে ইনভেস্টমেন্ট। তো সেক্ষেত্রে যদি আমরা ভালো না খেলি, যদি প্লেয়াররা এটা ভাবে যে ভাই আমি এখন টাকা পাচ্ছি, আরে পরে যদি এরা ইনভেস্টমেন্ট বন্ধ হয়ে যায় তাহলে সেটা আই লিগের মতন পরিণতি হবে। তখন কি আপনারা এরকম প্রত্যেক যে প্লেয়ার, এই শুনছি মেহতাব সিংকে 3.5 কোটি টাকার একটা ট্রান্সফার ফি দিয়ে কেউ আনছে, এখনও কেউ খবর না। তো এটা তো হবে না, সেই 3.5 কোটিটা 3,000, 4,000, 5,000 ওরকম হয়ে যাবে না। তো সেক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান ফুটবলকেও কিন্তু গ্রোথ করতে হবে সেক্ষেত্রে। এবং AIFF এর যিনি দায়িত্বে আছেন, যেটা আমরা সবাই জানি, আমি নাম করতে চাই না, যাই হোক বাদ দিন, আমার মতে বলে তিনি কমেন্ট্রিতে ভালো ছিলেন, এই চাপটা একটু বেশি হয়ে যাচ্ছে। দেখুন আমি বলছি না যে কাউকে ক্রিটিসাইজ আমি করতে চাই না, বাট যেটা মনে হচ্ছে, আমি তার 2014-তে যখন কমেন্ট্রি শুনতাম আমার ভালো লাগতো, তিনি কমেন্ট্রিতে আসুন, এই জায়গাটা অন্য কারোর জন্য ছেড়ে দিন, এটা তার জন্য বেটার হবে। কারণ যেটা আমি বলছি, আমি যদি সামলাতে না পারি তাহলে আমি কেন সেই কাজটা নেবো, এটাই ব্যাপার। আজকে যদি আমি রান্না করতে না পারি, আমাকে যদি রান্না করতে দেওয়া হয়, আমি কি রান্না করতে পারবো? পারবো না। তো সবাই সব কিছু পারে না, এটা মানতে হবে। আমাদের Indian Football ডাউনফলে যাচ্ছে, সেটা আমরা as a Indian fan হিসেবে দেখতে চাই না, ঠিক আছে? তাই আমার মতো অনুরোধ, কমেন্ট্রিতে ফিরে আসুন এবং যত তাড়াতাড়ি সম্ভব FSDL এর সাথে AIFF এর একটা মিটিং বসুক এবং এই ব্যাপারটা নিয়ে খোলাখুলি আলোচনা হোক এবং আমাদেরকেও জানানো হোক কী ব্যাপার হচ্ছে। তো সেক্ষেত্রে তাহলে অনেকটা বেটার হবে ইন্ডিয়ান ফুটবলের জন্য। ISL যদি বন্ধ হয়ে যায় তাহলে ভেবে রাখুন আমাদের Indian Football আরও যে ভিশন ছিল না 2047, সেটা তো আর হবেই না, প্রচুর পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে এখন AIFF কী করবে, FSDL এর সাথে বসবে কি না, সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।